এই সামাজিক মাধ্যমে প্রচারিত সকল ব্যক্তিদের মতামত ও বক্তব্য একান্তই তাদের নিজস্ব। কোনোভাবেই চ্যানেল কর্তৃপক্ষ এই বক্তব্যের দায় বহন করে না। কেবলমাত্র সচেতনতা বৃদ্ধি ও জনস্বার্থে প্রচারিত এই সামাজিক মাধ্যম, ব্যবহৃত ভিডিও ও তথ্য মাধ্যম চ্যানেলের কর্তৃপক্ষ যাচাই করেনি।
আমরা কোনো রকম মিথ্যা সম্প্রচার করি না। আমরা সত্য প্রকাশ্যে প্রতিজ্ঞাবদ্ধ। সত্য দেখুন, সত্য জানুন, সত্য শুনুন, সত্য বুঝুন। এটা শুধু খবর নয়, খবরের পেছনের খবর। প্রশ্ন যখন গভীরে, উত্তর নিয়ে আসি আমরা। সত্য উদ্ঘাটনে আমাদের নিরন্তর প্রয়াস। আপনার শহর, আপনার কথা। আপনার গ্রাম, আপনার কথা। হ্যাঁ, UBI Bangla TV news channel.
পারাপার করবেন অথবা আপনারা অতি অবশ্যই traffic পুলিশের সহযোগিতা নেবেন। যারা সিনিয়র সিটিজেন, যারা বাচ্চা, স্কুল ছাত্র, সবাইকে আমাদের কাফা ট্রাফিকের পক্ষ থেকে জানাই, আপনারা অতি অবশ্যই traffic পুলিশের সহযোগিতা নেবেন। আপনাদের পাশে আমরা সব সময় আছি, 24 ঘন্টা আছি। আপনারা অতি অবশ্যই আপনারা আমাদের সহযোগিতা পাবেন, সহযোগিতা নেবেন। কাফা traffic গার্ডের পক্ষ থেকে আবারও একবার ঘোষণা, সমস্ত পথচারী এবং সুধীজনদের উদ্দেশ্যে জানাই আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং সুপ্রভাত। আমি বিগত বছরগুলো ন্যায় এবছরও আমাদের traffic awareness প্রোগ্রামে আজকের রোড সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলছে। তাই এই প্রোগ্রামের মাধ্যমে আপনাদের সবাইকে অবগত করাতে চাই, আপনারা অতি অবশ্যই traffic রুল মেনটেন করবেন। আপনারা যারা বাইক চালাবেন, হেলমেট পরে বাইক চালাবেন, দুজনের বেশি গাড়ি চালিয়ে আপনারা ঝুঁকি টেনে আনবেন না। মনে করবেন, সবার উদ্দেশ্যে বলছি, আপনারা বাড়ি থেকে বেরোবেন, আবার বাড়ি ফিরে না যাওয়া পর্যন্ত আপনার বাড়ির সদস্য আপনাদের জন্য চিন্তায় থাকে। তাই সেই কথা মনে রেখে আপনারা অবশ্যই সেফ ড্রাইভ, সেভ লাইফ, এটা মাথায় রাখবেন। Please obey the traffic rules maintain করবেন, তাহলে আপনাদের জীবনের ঝুঁকি অনেক কমে যাবে। নিশ্চিতভাবে আপনাদের কাজকর্ম সেরে বাড়ি ফিরে যাবেন। বারবার আমরা প্রতি বছর আমরা মাইকিং করে এবং বিভিন্ন স্কুলে ছেলে মেয়েদের নিয়ে প্রোগ্রাম করে রোড র্যালির মাধ্যমে বিভিন্ন রকম প্রসেসের মাধ্যমে আপনাদের প্রতি বছর প্রতিনিয়ত আপনাদের অবগত করাতে চাইছি। এই কারণে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ মতো এবং আমাদের লার্নেড সিপি সাহেবের পরিচালনায় আমরা এই প্রোগ্রামগুলো করছি। তাই আপনারা নিশ্চয়ই শুনেছেন, তাই অনেক অ্যাক্সিডেন্টের হার কমে গেছে। তাই এই প্রচারকে আপনারা মান্যতা দিয়ে আপনারা ভালোভাবে ট্রাফিক রুল মেনটেন করে আপনারা রাস্তা পারাপার করে এবং গাড়ি নিয়মের মধ্যে চালিয়ে ঝুঁকিপূর্ণ জীবন থেকে বেরিয়ে এসে আপনারা আপনাদের কাজকর্ম করে ভালোভাবে বাড়ি ফিরে যাবেন। আমরা কাপা ট্রাফিকের গার্ডের পক্ষ থেকে এইটা আশা রাখি। ধন্যবাদ।